আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
লেবাননের একাধিক গ্রামে ইসরায়েলের বিমান হামলা। গাজা জুড়ে নতুন করে ইসরায়েলের হামলায় নারী শিশুসহ নিহত 32। ট্রাম্পকে হস্তক্ষেপের অজুহাত পাইয়ে দিতেই বিক্ষোভকারীরা সহিংস হয়ে ওঠে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার শঙ্কা, প্রস্তুত ইসরায়েলও। ইরানের নৌবাহিনী প্রধানের ওপর হামলার খবর গুজব, তেহরানের প্রতিবাদ।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
লেবাননের একাধিক গ্রামে ইসরায়েলের বিমান হামলার ঘটনাটি মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনাকে এক নতুন এবং ভয়ঙ্কর মোড়ে নিয়ে গেছে, যা বিশ্বজুড়ে উদ্বেগের সৃষ্টি করেছে। কারণ দক্ষিণ লেবাননের সীমান্ত ঘেঁষা গ্রামগুলোতে হঠাৎ করেই ইসরায়েলি বিমান বাহিনীর তৎপরতা বহুগুণে বেড়ে গেছে এবং স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর রিপোর্ট অনুযায়ী গত 24 ঘণ্টায় নাবাতিয়ে, টায়ার এবং বেকা ভ্যালির বেশ কিছু নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে ইসরায়েলি ফাইটার জেটগুলো একের পর এক হামলা চালিয়েছে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং অনেকেই নিজেদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে উত্তরের দিকে পালাতে শুরু করেছেন, যা একটি মানবিক বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। এই হামলার ধরন এবং তীব্রতা দেখে বিশ্লেষকরা মনে করছেন যে এটি কেবল সাধারণ কোনো সীমান্ত সংঘাত নয়, বরং একটি পরিকল্পিত সামরিক কৌশল, যার মাধ্যমে ইসরায়েল সম্ভবত হিজবুল্লাহর সামরিক অবকাঠামো এবং তাদের লজিস্টিক রুটগুলোকে দুর্বল করতে চাইছে। কিন্তু এই প্রক্রিয়ায় বেসামরিক এলাকাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের আর্তনাদ ও ধোঁয়ার কুণ্ডলী এখন লেবাননের আকাশকে ভারী করে তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে সংযত আচরণের আহ্বান জানানো হলেও মাঠ পর্যায়ের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। কারণ একদিকে ইসরায়েল দাবি করছে যে তারা নিজেদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই প্রিএমটিভ স্ট্রাইক বা আগাম হামলা চালাচ্ছে, অন্যদিকে লেবাননের সরকার এই ঘটনাকে তাদের সার্বভৌমত্বের ওপর চরম আঘাত হিসাবে উল্লেখ করে আন্তর্জাতিক আদালতে যাওয়ার হুমকি দিয়েছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে জানতে চাইব, আপনারা কি মনে করেন, এই সংঘাত কি অচিরেই থামবে নাকি এটি একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের দিকে মোড় নিচ্ছে? আপনাদের মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই আলোচনার মাধ্যমে আমরা পরিস্থিতির গভীরতা আরও ভালোভাবে বুঝতে পারি। হামলার পর লেবাননের সিভিল ডিফেন্স কর্মীরা উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু ক্রমাগত বিমান ওড়ার শব্দ এবং ড্রোন নজরদারির কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে এবং অনেক গ্রামে বিদ্যুৎ ও পানির সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় সেখানে এক ভুতুড়ে পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
সামরিক বিশ্লেষকদের মতে, ইসরায়েল সম্ভবত লেবাননের অভ্যন্তরে একটি বাফার জোন তৈরি করার চেষ্টা করছে, যাতে করে তাদের উত্তরাদিকের শহরগুলো রকেট হামলার আওতার বাইরে থাকে। কিন্তু এই কৌশল ঐতিহাসিকভাবে কতটা সফল হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ অতীতেও এমন সামরিক অভিযান দীর্ঘস্থায়ী গেরিলা যুদ্ধের জন্ম দিয়েছে। এই মুহূর্তে লেবাননের সাধারণ জনগণ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি, যেখানে তাদের মাথার ওপর ছাদটুকুও যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে এবং এই মানবিক সংকটের দিকে বিশ্ব নেতাদের নজর দেওয়া এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। তবে ভূরাজনীতির জটিল সমীকরণে সাধারণ মানুষের জীবন যেন কেবল একটি সংখ্যার হিসাবে পরিণত হয়েছে।
গাজা জুড়ে নতুন করে ইসরায়েলের হামলায় নারী, শিশুসহ নিহত ৩২ জনের খবরটি বিশ্ববিবেকের কাছে আবারও এক বিশাল প্রশ্নবোধক চিহ্ন হিসাবে দাঁড়িয়েছে। কারণ যুদ্ধবিধ্বস্ত এই উপত্যকায় মৃত্যুর মিছিল যেন থামতেই চাইছে না এবং গতরাতের ভয়াবহ বিমান ও আর্টিলারি হামলায় খান ইউনুস, রাফাহ এবং গাজা সিটির বিভিন্ন আবাসিক ভবন ধূলিসাৎ হয়ে গেছে, যেখানে গভীর রাতে ঘুমন্ত মানুষগুলো আর জেগে ওঠার সুযোগ পায়নি। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় এবং হাসপাতালের সূত্রগুলো নিশ্চিত করেছে যে নিহতদের মধ্যে একটি বড় অংশই হল নারী এবং নিষ্পাপ শিশু, যারা এই যুদ্ধের রাজনীতির কিছুই বোঝে না, কিন্তু তারাই সবচেয়ে বেশি মূল্য দিচ্ছে। এবং হাসপাতালের বারান্দা ও মেঝেতে এখন তিল ধারণের ঠাঁই নেই, যেখানে আহতদের চিৎকার আর স্বজন হারানোদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। চিকিৎসকরা জানাচ্ছেন যে তাদের কাছে পর্যাপ্ত ওষুধ, অ্যানেস্থিসিয়া বা ব্যান্ডেজ নেই, যার ফলে অনেক আহত মানুষকে বাঁচানো সম্ভব হচ্ছে না এবং বিদ্যুৎ সংকটের কারণে অপারেশন থিয়েটারগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, যা পরিস্থিতিকে আরও মর্মান্তিক করে তুলেছে। গাজার এই পরিস্থিতিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো নরকতুল্য বলে অভিহিত করেছে, কিন্তু কূটনৈতিক স্তরে যুদ্ধবিরতির আলোচনা বারবার ব্যর্থ হওয়ায় সাধারণ মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই এবং অনেকেই এখন খোলা আকাশের নিচে বা প্লাস্টিকের তাঁবু টাঙিয়ে মানবেতর জীবনযাপন করছে, যেখানে খাদ্য ও পানির তীব্র সংকট দেখা দিয়েছে। প্রিয় দর্শক, এই হৃদয় বিদারক দৃশ্যগুলো দেখে আপনাদের কি মনে হয় না যে মানবতার খাতিরে এখনই একটি স্থায়ী যুদ্ধবিরতি প্রয়োজন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সমর্থন জানান, যাতে এই খবরটি আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। হামলার লক্ষ্যবস্তু সম্পর্কে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে যে তারা হামাসের কমান্ড সেন্টার এবং টানেল নেটওয়ার্ক লক্ষ্য করে হামলা চালাচ্ছে এবং বেসামরিক ক্ষতি এড়াতে তারা সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে। কিন্তু ঘনবসতিপূর্ণ গাজা উপত্যকায় যে কোনো ধরনের ভারী বোমাবর্ষণ যে অনিবার্যভাবে সাধারণ মানুষের প্রাণহানি ঘটাবে তা বলাই বাহুল্য। ধ্বংসস্তূপের ভেতর থেকে শিশুদের খেলনা, বই খাতা আর জামাকাপড় বের করে আনছে উদ্ধারকর্মীরা, যা দেখে যে কারো চোখ ভিজে আসবে। এবং এই শিশুরাই ছিল আগামীর ভবিষ্যৎ, কিন্তু যুদ্ধের করাল গ্রাস তাদের স্বপ্নগুলোকে অঙ্কুরেই বিনাশ করে দিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন যে গাজায় চলমান এই সামরিক অভিযান কেবল একটি ভৌগোলিক এলাকার ধ্বংস নয়, বরং এটি একটি মানবিক বিপর্যয় যা প্রজন্মের পর প্রজন্মকে ট্রমার মধ্যে ফেলে দিচ্ছে এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব হবে অত্যন্ত সুদূরপ্রসারী, যা পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা।
স্থিতিশীলতাকেই হুমকির মুখে ফেলতে পারে। তবুও আশার কথা হলো, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এই হত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সত্য তুলে ধরছে, যা প্রমাণ করে যে মানবতা এখনও পুরোপুরি মরে যায়নি। তবে রাজনৈতিক সদিচ্ছার অভাবেই এই রক্তপাত বন্ধ হচ্ছে না।
ট্রাম্পকে হস্তক্ষেপের অজুহাত পাইয়ে দিতেই বিক্ষোভকারীরা সহিংস হয়ে ওঠে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী, যা ইরানের অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের এক জটিল সমীকরণকে সামনে নিয়ে এসেছে। কারণ সাম্প্রতিক সময়ে ইরানে বেশ কিছু ইস্যুতে সাধারণ মানুষের বিক্ষোভ দেখা গেছে, কিন্তু ইরান সরকার দাবি করছে যে এই বিক্ষোভগুলোর পেছনে বিদেশি ইন্ধন রয়েছে এবং বিশেষ করে আসন্ন মার্কিন নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্প বা রিপাবলিকান কট্টরপন্থীদের হাতে ইরান বিরোধী পদক্ষেপ নেওয়ার সুযোগ করে দিতেই একটি নির্দিষ্ট গোষ্ঠী পরিকল্পিতভাবে সহিংসতা ছড়াচ্ছে। পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ইরান মনে করে যে শান্তিপূর্ণ বিক্ষোভকে হাইজ্যাক করে কিছু উগ্রপন্থী গোষ্ঠী সরকারি স্থাপনায় হামলা এবং অগ্নিসংযোগের মাধ্যমে এমন একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে, যাতে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র বলতে পারে যে ইরান সরকার তার জনগণের উপর নিয়ন্ত্রণ হারিয়েছে এবং মানবাধিকার লঙ্ঘনের দোহাই দিয়ে তারা ইরানের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা বা এমনকি সামরিক হস্তক্ষেপের পথও বেছে নিতে পারে। বিশ্লেষকরা মনে করছেন যে তেহরান খুব সতর্কতার সাথে পা ফেলছে, কারণ তারা জানে যে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে ইরান ইস্যুটি সবসময়ই একটি স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ কার্ড হিসাবে ব্যবহৃত হয় এবং ডোনাল্ড ট্রাম্প তার শাসনামলে ইরানের প্রতি যে অত্যন্ত কঠোর নীতি বা ম্যাক্সিমাম প্রেশার ক্যাম্পেইন অনুসরণ করেছিলেন, তা আবারও ফিরে আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবর রাখেন, তারা জানেন যে ভূ রাজনীতিতে কিছুই কাকতালীয় নয়। তাই আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন আসলেই বিক্ষোভের পেছনে বিদেশি হাত রয়েছে, নাকি এটি সম্পূর্ণই জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভ? কমেন্ট সেকশনে আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। ইরানের সরকার এখন চেষ্টা করছে একদিকে বিক্ষোভকারীদের শান্ত করতে এবং অন্যদিকে আন্তর্জাতিক মহলে নিজেদের অবস্থান পরিষ্কার করতে, যাতে কেউ তাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর সুযোগ না পায়। তবে পরিস্থিতি বেশ ঘোলাটে, কারণ সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমের উপর কড়াকড়ি আরোপ করার পরেও বিক্ষোভের ছবি এবং ভিডিও বাইরে আসছে, যা পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে এবং এর ফলে ইরানের উপর কূটনৈতিক চাপ বাড়ছে। পররাষ্ট্রমন্ত্রীর এই সতর্কবাণী মূলত দেশের ভেতরের এবং বাইরের উভয় পক্ষকে একটি বার্তা দেওয়ার চেষ্টা যে ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ষড়যন্ত্র সম্পর্কে সচেতন এবং তারা মনে করে যে সহিংসতা কোনো সমাধানের পথ হতে পারে না, বরং এটি শত্রুপক্ষের এজেন্ডা বাস্তবায়নেই সহায়তা করবে।
আগামী দিনগুলো ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একদিকে অর্থনৈতিক সংকট এবং অন্যদিকে এই রাজনৈতিক অস্থিরতা সামাল দিয়ে তারা কিভাবে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আগ্রাসী নীতির মোকাবিলা করবে, সেটাই এখন দেখার বিষয়।
ইরানে যুক্তরাষ্ট্রের হামলার শঙ্কা এবং এর বিপরীতে ইসরায়েলেরও প্রস্তুত থাকার খবরটি মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের কালো মেঘকে আরও ঘনীভূত করেছে। কারণ একাধিক আন্তর্জাতিক গোয়েন্দা রিপোর্ট এবং কূটনৈতিক সূত্র থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক প্রক্সি গোষ্ঠীগুলোর ওপর তাদের প্রভাব কমানোর জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে একটি বড় ধরনের সামরিক অভিযানের পরিকল্পনা করতে পারে, যা পুরো অঞ্চলকে একটি ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। পেন্টাগন যদিও সরাসরি কোনো হামলার কথা স্বীকার করেনি, কিন্তু পারস্য উপসাগরে তাদের রণতরী এবং বোমারু বিমানের উপস্থিতি বৃদ্ধি, সেই সাথে ইসরায়েলের বিমান বাহিনীর ঘন ঘন মহড়া এবং তাদের প্রতিরক্ষা মন্ত্রীর কড়া হুঁশিয়ারি, সব মিলিয়ে একটি যুদ্ধের আবহ তৈরি হয়েছে, যা সাধারণ মানুষের মনে তীব্র আতঙ্কের সৃষ্টি করেছে। ইসরায়েল অনেকদিন ধরেই বলে আসছে যে তারা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবে না এবং প্রয়োজনে তারা একাই হামলা চালাবে। কিন্তু যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া এত বড় অভিযান পরিচালনা করা কঠিন। তাই বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে মনে করা হচ্ছে যে ওয়াশিংটন এবং তেল আবিব এখন একই সুরে কথা বলছে। এই উত্তেজনার পারদ আরও চড়ছে যখন ইরানও পাল্টা হুমকি দিয়ে বলেছে যে তাদের ভূখণ্ডে কোনো হামলা হলে তারা তেল আবিব এবং হাইফাসহ মার্কিন ঘাঁটিগুলোতে এমনভাবে আঘাত হানবে যা কেউ কল্পনাও করতে পারবে না, এবং তাদের ব্যালিস্টিক মিসাইলগুলো সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। দর্শক, পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা চিন্তা করলেই গা শিউরে ওঠে। তাই আমাদের চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো update সবার আগে পেতে পারেন। সামরিক বিশেষজ্ঞদের মতে, যদি সত্যিই ইরানে হামলা হয়, তবে তার প্রভাব কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং বিশ্ববাজারে তেলের দাম আকাশচুম্বী হবে, আন্তর্জাতিক বাণিজ্যের রুটগুলো বন্ধ হয়ে যেতে পারে এবং বিশ্ব অর্থনীতিতে এক বিশাল ধস নামতে পারে। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড ইতিমধ্যে তাদের নাগরিকদের জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলেছে এবং বম শেল্টারগুলো পরিষ্কার করার নির্দেশ দিয়েছে, যা যুদ্ধের প্রস্তুতিরই একটি অংশ। অন্যদিকে ইরানের রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি তাদের নৌ মহড়া শুরু করেছে এবং হরমুজ প্রণালীতে নিজেদের শক্তি প্রদর্শন করছে, যা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল বাণিজ্যের পথ। এই পাল্টাপাল্টি শক্তি প্রদর্শন এবং হুমকির রাজনীতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে তা বলা মুশকিল। তবে কূটনৈতিক আলোচনার পথ সংকুচিত হয়ে আসায় সংঘাতের আশঙ্কাই প্রবল হচ্ছে এবং সাধারণ মানুষ যারা শান্তি চায়, তারা এখন বিশ্ব নেতাদের দিকে তাকিয়ে আছে, যাতে তারা একটি বিপর্যয়কর যুদ্ধ এড়াতে কার্যকর পদক্ষেপ নেয়।
ইরানের নৌবাহিনী প্রধানের উপর হামলার খবরটি শেষ পর্যন্ত গুজব হিসেবে প্রমাণিত হয়েছে এবং তেহরান এই সংবাদের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেছে যে এটি তাদের সামরিক বাহিনীর মনোবল ভাঙার জন্য শত্রুপক্ষের একটি পরিকল্পিত সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। কারণ আজ সকাল থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং কিছু অনির্ভরযোগ্য নিউজ পোর্টালে ছড়িয়ে পড়েছিল যে একটি ড্রোন বা মিসাইল হামলায় ইরানের নৌপ্রধান গুরুতর আহত বা নিহত হয়েছেন, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং জনমনে বিভ্রান্তির সৃষ্টি করে। এই গুজবের ডালপালা মেলতে শুরু করার কিছুক্ষণের মধ্যেই ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি অফিসিয়াল বিবৃতি জারি করে এবং নৌবাহিনী প্রধানের একটি লাইভ ভিডিও ফুটেজ প্রকাশ করে, যেখানে তাকে সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় তার দাপ্তরিক কাজ পরিচালনা করতে দেখা যায়। এর মাধ্যমে তারা প্রমাণ করে যে হামলার খবরটি ছিল সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। আধুনিক যুদ্ধে তথ্য একটি বড় হাতিয়ার এবং মিসাইল বা বোমার চেয়েও গুজব অনেক সময় বেশি ক্ষতি করতে পারে, কারণ এটি একটি দেশের চেইন অফ কমান্ড এবং সাধারণ মানুষের মধ্যে অবিশ্বাস ও ভীতি তৈরি করতে সক্ষম। তাই বিশ্লেষকরা মনে করছেন যে ইরানের বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে এ ধরনের গুজব ছড়ানো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি বৃহত্তর হাইব্রিড ওয়ারফেয়ারের অংশ। আপনারা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, যে কোনো সংবেদনশীল খবর শেয়ার করার আগে অবশ্যই তার সত্যতা যাচাই করে নেবেন, কারণ একটি ভুল তথ্য অনেক বড় বিপদের কারণ হতে পারে। তেহরানের প্রতিবাদ লিপিতে বলা হয়েছে যে ইসরায়েল এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো তাদের সাইবার ইউনিটের মাধ্যমে এ ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে, যাতে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার উপর মানুষের আস্থা কমে যায়। কিন্তু ইরান দাবি করেছে যে তাদের গোয়েন্দা বিভাগ এ বিষয়ে সতর্ক রয়েছে এবং যারা এই গুজব ছড়িয়েছে তাদের চিহ্নিত করার কাজ চলছে। এই ঘটনার মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে মধ্যপ্রাচ্যের বর্তমান সংঘাত কেবল যুদ্ধের ময়দানেই সীমাবদ্ধ নেই, বরং এটি সাইবার জগৎ এবং মিডিয়ার পর্দায়ও সমান তালে চলছে, যেখানে সত্য এবং মিথ্যার পার্থক্য করা সাধারণ মানুষের জন্য দিন দিন কঠিন হয়ে পড়ছে। নৌবাহিনী প্রধান ইরানের সামরিক কাঠামোর একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিশেষ করে যখন পারস্য উপসাগর এবং লোহিত সাগরে উত্তেজনা বিরাজ করছে। তাই তার সম্পর্কে এমন গুজব ছড়ানোর কৌশলগত উদ্দেশ্য ছিল ইরানের নৌ তৎপরতাকে প্রশ্নবিদ্ধ করা। তবে শেষ পর্যন্ত সত্য প্রকাশিত হয়েছে এবং তেহরান বিশ্ববাসীকে জানিয়েছে যে তাদের সামরিক নেতৃত্ব সম্পূর্ণ নিরাপদ এবং দেশের প্রতিরক্ষা নিশ্চিতে তারা সদা প্রস্তুত। যদিও এই ঘটনা দুই পক্ষের মধ্যকার অবিশ্বাসের দেয়ালকে আরও উঁচু করে দিয়েছে।